আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। তো ফাইনালি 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 ব্রাজিল বিশ্বকাপ কোয়ালিফাইয়ের 13তম রাউন্ডে কলম্বিয়াকে 2-1 গোলে হারিয়ে রিভেঞ্জটা নিয়ে নিল, যেখানে আমরা কিন্তু দেখেছি যে কলম্বিয়ার বিপক্ষে তারা ফার্স্ট লেগটা, অর্থাৎ ফিফা বিশ্বকাপ কোয়ালিফাইয়ের ফার্স্ট লেগে কলম্বিয়ার এগেনস্টে তারা 2-1 গোলে হেরেছিল। যেখানে আমরা দেখছি যে ওই ম্যাচটাতে ম্যাচের 4 মিনিটে মার্টিনেলির গোলে ব্রাজিল এগিয়ে গিয়েছিল, পরবর্তীতে 2-1 গোলে ম্যাচটা আনফরচুনেটলি হেরে গিয়েছিল। এবারের মোমেন্টটাও কিন্তু, সিচুয়েশনটাও কিন্তু এরকম ছিল। ম্যাচের 5 মিনিটে রাফিনার পেনাল্টি গোলে ব্রাজিল এগিয়ে গেলেও শেষ পর্যন্ত কোনো না কোনোভাবে মনে হচ্ছিল যে ম্যাচটা হয়তোবা ব্রাজিল হারতে চলেছে, কারণ ম্যাচের 41 মিনিটে কলম্বিয়া কিন্তু ইকুয়ালাইজ করে ফেলেছে। আর তারা যেভাবে কামব্যাক দিয়েছে, যেভাবে ব্রাজিলকে চেপে ধরছে, সো ওই মোমেন্টগুলা দেখে আপনার কাছে ওই মোমেন্টে মনে হয়েছে যে হ্যাঁ, ব্রাজিল হয়তোবা ম্যাচটা বের করে আনতে পারবে না, যেটা কিন্তু আমি লাইভেও বলেছি যে এইরকম যদি চলতে থাকে তাহলে কিন্তু ব্রাজিল ম্যাচটা কোনোভাবে বের করে আনতে পারবে না। বাট শেষ পর্যন্ত ভাই ভিনিসিয়াস জুনিয়রের আউটস্ট্যান্ডিং একটা গোলে ম্যাচের 99 মিনিটে, মানে এক্সট্রা মিনিট তো ধরা হয় না, তারপরে বলতেছি ম্যাচের 99 মিনিটে আউটসাইড অফ the box থেকে যেভাবে তিনজন চারজন ডিফেন্ডারকে পাশ কাটিয়ে উপর দিয়ে লং রেঞ্জে শুট নিছে, জাস্ট ভাই ভিনিসিয়াস জুনিয়র মাফ করে দাও, মাফ করে দাও। আমি লাইভেও কিন্তু বলছি যে ভিনিসিয়াস জুনিয়রের গেমটা আমার ভালো লাগতেছে না, বাট সেই ভিনিসিয়াস জুনিয়রের কিন্তু ব্রাজিলকে জয় এনে দিছে। সো যেখানে কিন্তু আমরা ম্যাচ প্রিভিউতে বলেছিলাম যে ব্রাজিলের যে প্লেয়ারগুলো ক্রুশাল মোমেন্টে ব্রাজিলকে জয় এনে দিতে পারে, সেই প্লেয়ারগুলোর মাঝে কিন্তু আমি ভিনিসিয়াস জুনিয়রকে রাখি নাই, আমি রাফিনহাকে রাখছি, ব্রুনো গুইমারেসকে রাখছি, আমি মানে আদার্স আরো কয়েকটা প্লেয়ারকে রাখছিলাম, বাট ভিনিসিয়াস জুনিয়রকে রাখি নাই। রিজনটা কি? রিজনটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র ব্রাজিল টিমে ভালো করতে পারে না, বাট সেই ভিনিসিয়াস জুনিয়র ম্যাচের কত মিনিটে? 99 মিনিটে তারাম করে শুট নিয়েছে, গোল। ভাই আউটস্ট্যান্ডিং। আর ভিনিসিয়াস জুনিয়রের যে সেলিব্রেশনটা ছিল, মানে সে রিয়াল মাদ্রিদে তো অহরহ গোল করে, কিন্তু এমন ধরনের সেলিব্রেশন খুব কম আপনি দেখতে পারবেন। ভাই সে ব্রাজিল টিমে গোল করার পরে যে সেলিব্রেশনটা দেখাইছে, তার মনের আত্মার যে শান্তিটা, মানে নিজ থেকে হয়তো ফিল করতেছে ভাই আমি কি খেলতেছি ব্রাজিল টিমে এসে, আমি কি খেলতেছি, মানে নিজের প্রতি সে নিজেই হয়তো বা বিরক্ত ছিল। বাট এই গোলটা করার পরে সে ব্রাজিলকে 3 পয়েন্ট এনে দেওয়ার ক্ষেত্রে যে গোলটা করেছে, এই গোলটা করার পরে সে নিজের ভিতরে একটা মানে স্বস্তি অনুভব করতেছে, না আমি ব্রাজিলের জন্য কিছু একটা করতে পারছি অন্তত এই ম্যাচটাতে। সো আমরা কিন্তু দেখছি যে ভিনিসিয়াস জুনিয়রের গোলে শেষ পর্যন্ত ব্রাজিল 2-1 গোলে জিতে নিচ্ছে। সো এখন আমরা যদি ম্যাচটার কথা বলি, শুরুতে আমরা স্টেজের কথা বলি। স্টেজটা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে পুরো ম্যাচে ব্রাজিল 51% বল দখলে রেখে 16টা শুট নিছে, যেখানে 7টা ছিল অন টার্গেট। অপরদিকে কলম্বিয়া 49% বল দখলে রেখে তারা 10টা শুট নিছে, যেখানে 3টা ছিল অন টার্গেট। সো এই স্টেজগুলো দেখে আপনার কাছে মনে হইতে পারে যে ব্রাজিল বেস্ট ম্যাচটাতে বেশ ডোমিনেট করছে, বাট ভাই আসলে আমি যদি রিয়েল কথাটা বলি তাহলে ব্রাজিল ম্যাচটাতে মোটামুটি ডোমিনেট করছে এটা বলতে পারবো না। মিডফিল্ডে তো জাতা খেলছে, ডিফেন্স লাইনে হ্যাঁ ওই একটা এরর ছিল, ডিফেন্স লাইনে একটা এরর ছিল, মার্কিনোস এবং জোলিংটনের এররটা বাদে আপনি ডিফেন্স লাইনে এত বেশি এরর দেখাইতে পারবেন না। সো এখন যদি ফাইনাল থার্ডের কথা বলি, ফাইনাল থার্ডে রদ্রিগোর ম্যাচটা যে আহামরি ভালো গেছে সেটা বলতে পারবো না। আর জোয়াও পেদ্রো, পেদ্রো তো পেদ্রোই মানে গেছে, ও তো বলই পায় নাই, কি বলবো ওরে নিয়ে তো বেশি কিছু বলার নাই, কারণ ও বল কিন্তু পায় নাই। আপনি যদি ফাইনাল থার্ডে সেন্টার ফরওয়ার্ডের কথা বলেন, ওই সাভিও নামার আগ পর্যন্ত, মানে সাভিও যে মুভমেন্টটাতে নামছে ওই মুভমেন্টটার আগ পর্যন্ত আপনি বলতে পারবেন না যে ব্রাজিল আপনার সেন্টার ফরওয়ার্ডের পজিশনে বল পাঠাইতে পারছে, আপনি বলতে পারবেন না। সো এই ম্যাচটাতে শেষ পর্যন্ত আমি যখন মাতিয়াস কুনাকে নামতে দেখলাম, জোয়াও পেদ্রোকে উঠিয়ে দিয়ে যখন মাতিয়াস কুনাকে নামতে দেখলাম, ভাই দেখলাম যে প্লেয়ারটা হ্যাঁ সেন্টার ফরওয়ার্ডে অ্যাটাকিং মিডফিল্ডে মানে মিক্সিং মানে বেশ ভালো খেলছে। হ্যাঁ আপনি অন the বলে হয়তো বা তাকে দেখতে পারবেন না, কিন্তু অফ the ball মুভমেন্টে সে স্পেস ক্রিয়েট করতে পারছে, আপনার সতীর্থকে আপনার স্পেস ক্রিয়েট করে দিতে পারতেছে। সো এই জায়গায় সেন্টার ফরওয়ার্ড হিসেবে যে সে গোল করে নাই কিংবা সে যে বলে বেশি পরিমাণ টাচ করে নাই সেই বিষয়টা বলবো না, কিন্তু সে ওই অফ the ball মুভমেন্টে ভালো কিছু করে দেখাইছে। সো এখন আমরা যদি রাফিনহার কথা বলি তাহলে দেখতে পারবো যে এই ম্যাচটাতে রাফিনহা তো ম্যাচের 6 মিনিটে ভাই যে থ্রো না 5 মিনিটে যে থ্রো পাসটা ক্রিয়েট করছে ভিনিসিয়াস জুনিয়রের উদ্দেশ্যে, যেখান থেকে পরবর্তীতে ভিনি একটা পেনাল্টি আদায় করে নিছে, ওই মুভমেন্টটা দেখার পরে, ওই পাসটা দেখার পরে, যে থ্রো পাসটা ক্রিয়েট করছে ওই পাসটা দেখার পরে আপনার কাছে মনে হবে ভাই এমন ধরনের পাস রাফিনহার কাছ থেকে আপনি সচরাচর পাবেন না। সে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলছে ঠিক আছে, কিন্তু ভাই যে থ্রো পাসটা জেনারেট করছে পুরা ডিফেন্স লাইনটারে শেষ করে দিছে, ডিস্ট্রয় করে দিছে। আর ভিনিসিয়াস জুনিয়র যে স্পিড আপনারা তো সবাই জানেন, ওই স্পিডটাকে সে কাজে লাগিয়ে ডিবক্সে ঢুকছিল, কিন্তু শুট নেওয়ার আগে তারে ট্যাকেল করে দিছে, এখান থেকে একটা পেনাল্টি পাইছে। আর পরবর্তীতে রাফিনা পেনাল্টি থেকে ব্রাজিলকে হতাশ করে নাই, লিড এনে দিছে। সো পরবর্তীতে আমরা যখন এই গোলটা দেখলাম, এই গোলটা দেখার পরে দেখলাম যে ম্যাচটা 10 থেকে 15 মিনিট ব্রাজিল মোটামুটি ব্রাজিলের মতো খেলতেছিল, বাট এরপরের থেকে কলম্বিয়ার পুরো গেমটা চেঞ্জ হয়ে গেছে। আর যেইখানে আমরা দেখছি যে কলম্বিয়া ভাই হাই প্রেস করতে করতে ব্রাজিলের মিডফিল্ডারদের মনে করেন যে 12টা বাজাই দিছে। মানে ব্রাজিলের মিডফিল্ড এতটা বাজে কিভাবে হয় হাই প্রেসিং এর এগেনস্টে ভাই আমি বুঝি না। এই ম্যাচটাতে দেখলাম ভাই ব্রুনো গুইমারেসও হাই প্রেসের এগেনস্টে কিছু করতে পারতেছে না, ফিজিক্যালি ভালো বাট হাই প্রেসের এগেনস্টে কিছু করতে পারতেছে না। আর ব্রুনো গুইমারেসের আর বাকি যে প্লেয়ার গুলো ছিল মিডফিল্ডে, আরেকটা প্লেয়ার কে ছিল, আরেকটা প্লেয়ার ছিল গার্সন। আর গার্সন তো ইনজুরি নিয়ে মাঠ ছাড়ছে, সে ব্রাজিল আর্জেন্টিনার বিপক্ষে খেলতে পারবে কিনা জানি না। এরপরে পরবর্তীতে জোলিংটন নামলো, সে তো ব্রাজিলরে একবারে মানে বরবাদ করে দিছে, ব্রাজিলরে একেবারে বরবাদের খাতায় ফেলে দিছিল।
কারণ কেন এই কথা বলতেছি জানেন, যে যখন ব্রাজিল ফার্স্ট গোলটা কনসিড করছে, একটা গোলই কনসিড করছে ম্যাচের 41 মিনিটে যে গোলটা কনসিড করছে, ওই মোমেন্টে তার কিন্তু বড় ধরনের একটা দায় রয়েছে। এখানে মার্কিনুসের দায় রয়েছে, এখানে জোলিংটনের দায় রয়েছে। মার্কিনুসের দায়টা কিভাবে, তিনি যখন বলটা পেলেন তখন তিনি ফার্স্ট টাইম বলটা কেন ক্লিয়ার করে নাই, ফার্স্ট অফ অল এটা তার একটা মিস্টেক। দ্বিতীয় মিস্টেকটা হচ্ছে জোলিংটন যখন তিনি বলটা পেলেন ওই মুমেন্টে তার সামনে যখন 3 থেকে 4টা অপোনেন্টের প্লেয়ার রয়েছে, ওই মোমেন্টে তিনি কেন বলটা ক্লিয়ার করে নাই, তিনি কেন বিল্ড আপ খেলতে গেছেন, আবার তিনি কেন ক্যারি প্রোগ্রেস করতে গেছেন এই জায়গাটাতে? ভাই তুমি জানো যে তুমি এই জায়গাটাতে পারবে না, বাট তুমি বারবার কেন এই জায়গাটাতে বল বের করার ট্রাই করতেছো? তুমি ডাইরেক্ট ক্লিয়ার করে দাও না, ক্লিয়ার করে নাই। পরবর্তীতে এই জায়গায় হামেস রদ্রিগেজ বলটা পেয়ে গেছে এবং পরবর্তীতে বলটা দিয়েছে কাকে, লুইস দিয়াসকে। আর যে লুইস দিয়াস, আমি তো ভাই ম্যাচ প্রিভিউতে বলছি যে আপনি হামেস রদ্রিগেজ এবং লুইস দিয়াসের লিঙ্ক আপটা আপনাকে আটকাইতেই হবে, বাট আপনারা পারেন নাই। তো পরবর্তীতে কি করছেন, গোল কনসিড করছেন। লুইস দিয়াস যেই মাপের প্লেয়ার, যে এখান থেকে গোল করবে এটা মোটামুটি স্বাভাবিক। সো এটা হচ্ছে মোটামুটি ম্যাচের গোলগুলার সিনারি। এখন আমরা আরেকটা প্লেয়ারকে নিয়ে কথা বলতে চাই, যে প্লেয়ারটার নাম হচ্ছে ওয়েসলি। ভাই ব্রাজিলের যখন গোল দরকার ছিল, ভাই আজকে ডুরিভাল জুনিয়রের কয়েকটা ডিসিশন মোটামুটি ভালো লেগেছে, সবগুলা সাবস্টিটিউট যে আমার কাছে ভালো লাগছে তেমনটা না, বাট ওয়েসলিকে যখন তিনি মাঠে নামাইছেন ভাই আমার কাছে মনে হইতেছে আসলে কি এ রাইট ব্যাক নাকি এ উইং ব্যাক। ভাই অপোনেন্টের হাফে এই প্লেয়ারটা চারবার বল টাচ করছে, আর যেভাবে ভাই ড্রিবল করতেছে, ভাই কোনোভাবে মনে হয় না যে এই প্লেয়ারটা ফার্স্ট টাইম ব্রাজিল জাতীয় দলে খেলতে আসতেছে। মানে তার যে এই পরিমাণ ড্রিবল দেখলাম, যেভাবে তার ভাই সাহসটা দেখাইছে, তার ভিতর যে আলাদা একটা এগ্রেসিভ রয়েছে ড্রিবল করার ক্ষেত্রে, ওই জিনিসটা কিন্তু এই ম্যাচটাতে সে ফুটিয়ে তুলেছে। সো এই ম্যাচটাতেও সে কিন্তু বেশ ভালো করছে। ফার্স্ট টাইম ব্রাজিলের হয়ে খেলতে এসে বেশ ভালো করছে। সো এরপরে আসি আগামী ম্যাচটা ব্রাজিলের হয়ে কি কি মিস করতে চলেছে। আগামী ম্যাচটা ব্রাজিলের হয়ে মিস করতে চলেছে ব্রুনো গুইমারেস, তিনি একটা কার্ড কনসিড করছেন, তিনি ম্যাচটা মিস করবেন। এরপরে হচ্ছে গাব্রিয়েল মেগালেস, তিনি ম্যাচটা মিস করবেন। সো দুইটা ক্রুশাল প্লেয়ার কিন্তু ব্রাজিলের পরবর্তী ম্যাচটা খেলতে পারবে না, যেখানে ইয়েলো কার্ডের কারণে এই দুইটা প্লেয়ার খেলতে পারবে না। আর গার্সনের অবস্থাও তেমন একটা মনে হয় না যা ভালো, তিনি পরবর্তী ম্যাচটা খেলতে পারবেন না। সো এখন দেখা যাক এই দুই তিনটা প্লেয়ারের পরিবর্তে নেক্সট ম্যাচটাতে কোন কোন প্লেয়ার গুলাকে স্কোয়াডে রাখা হয়, সেটাই এখন দেখার বিষয়। আর সবচাইতে বড় কথা হচ্ছে এই মুহূর্তে ব্রাজিল কলম্বিয়াকে হারিয়ে দিয়েছে, হারিয়ে দিয়ে পয়েন্ট টেবিলের 2 নম্বরে উঠে গেছে, যেখানে 1 নম্বরে আছে আর্জেন্টিনা। সো এই ম্যাচটা সম্পর্কে আপনাদের ওপিনিয়ন কি আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।